ইমানের ভিত্তিতে আমরা পরস্পর ভাই ভাই, কিন্তু এর বাইরে কোনো ধরনের আঞ্চলিকতা করা ইসলামে জায়েজ নাই। এর বাইরে আজকে আলোচনাটা একটু বুঝতে হবে, কঠিন, উদাহরণ না দিলে বোঝা যাবে না। আমাদের মোংলাতে বিভিন্ন ইজম আছে, ইজম বোঝেন তো, বিভিন্ন সমিতি আছে, বিভিন্ন ইজম আছে। বরিশাল বাড়ি কোনো ক্যান্ডিডেট যদি হয় তাহলে বরিশালের লোকেরা সে বরিশালের ক্যান্ডিডেটকে ভোট দেয়। এখন কবে না হুজুর আমাদের গোড়ায় হাত দিয়েছেন আপনি, কোরআন হাদিস থেকে কথা বলতে গেলে তো সব বিষয়ে আমাদেরকে পর্যালোচনা করতে হবে। মনে করেন বরিশালের একজন ক্যান্ডিডেট, ধরুন বরিশালের লোকজন চিন্তা করবে আমরা আমাদের দেশি টানাই তো টানবো, আমরা তো বরিশালের লোককেই ভোট দেব। মোরেলগঞ্জের একজন ক্যান্ডিডেট, তারা মনে করবে আমরা তো মোরেলগঞ্জ এলাকার লোকদেরকেই তো ভোট দেব, এটাই তো বাস্তবতা। আমার বাড়ি রামপাল, আমাদের রামপালের একজন ক্যান্ডিডেট হলে আমরা চিন্তা করব আমরা তো রামপালের লোকদেরকেই তো ভোট দেব, যেহেতু আমার বাড়ি রামপাল। এটার নাম হচ্ছে আঞ্চলিকতা। এই আঞ্চলিকতাকে ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। এলাকা ভিত্তিক জাতীয়তা, দেশভিত্তিক জাতীয়তা, আঞ্চলিকতা, এটা ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। ইসলামের বক্তব্য হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনেরা পরস্পর ভাই ভাই। আমার সাথে নুরুল হক ভাই সম্পর্ক, সে আমার দিনী ভাই, আর কিছু না। তার বাড়ি বরিশাল হোক, তার বাড়ি মোরেলগঞ্জ হোক, আর তার বাড়ি বাংলাদেশের বাইরে হোক, কিছু আসে যায় না, সে আমার দিনী ভাই। আমি কি বুঝাইতে পারলাম কিনা? কোরআনে এই কথাটাই বলা হয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনেরা হচ্ছে পরস্পর ভাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, হে ঈমানদারেরা, মুমিনেরা পরস্পর ভাই ভাই, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তোমাদের ভাইদের মাঝে মীমাংসা করে দাও। যদি কখনো গ্যাঞ্জাম হয়, যদি কখনো ইমানদারদের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআসলিহু, তোমরা মিটায় দাও, বাইনা আখওয়াইকুম, ভাইদের মধ্যে কি করো, মিটাই দাও। আমরা অনেক সময় সালিশ করা, বিচার করাকে খারাপ অর্থে দেখি, কিন্তু ইসলামের এই বক্তব্যের আলোকে দুটো গ্রুপের মধ্যে দ্বন্দ্ব, এই দুই গ্রুপের মধ্যে মীমাংসা করে দেয় যদি কোনো ব্যক্তি, যদিও মীমাংসা করে দেওয়ার দায়িত্ব মূলত রাষ্ট্রের, কোর্টের, কিন্তু সকল মামলা কোর্ট পর্যন্ত যায় না, আর কোর্ট এতগুলো মামলা নিয়েও পারে না। কোনো কোনো বিষয় আছে কোর্টে বছরের পর বছর ঝুলে থাকে, তার কোনো সমাধান হয় না, যার কারণে মানুষ স্থানীয়ভাবে কিন্তু সালিশ বিচারের মাধ্যমে সমাধান চায়। কি কথা বলেন, চায় না? চায় না। মানুষ চায় একটু দ্রুত যেন স্থানীয়ভাবে এটা সমাধান করা যায়। কেউ যদি পক্ষপাতিত্বহীন এর ঊর্ধ্বে থেকে, আঞ্চলিকতার ঊর্ধ্বে থেকে ন্যায় এবং ইনসাফের সাথে কেউ যদি বিচার ফয়সালা করতে পারে, এটাও দ্বীনি কাজ, এটাও সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে অনেক বড় প্রতিদান পেয়ে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। কোরআনের এই আয়াতে বলা হয়েছে ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, যেহেতু মুমিনেরা পরস্পর ভাই ভাই, তোমাদের পরিচয় হচ্ছে তোমরা ভাই, একজন আরেকজনের ভাই। এমনকি আমরা আনসার এবং মুহাজিরদের মদিনার জীবনের চরিত্রে দেখেছি, আপন মায়ের পেটের রক্ত সম্পর্কীয় ভাইয়ের চেয়ে আনসাররা মুহাজিরদের জন্য বেশি ত্যাগ স্বীকার করেছিল। কথা বলেন ঠিক কিনা? এর দৃষ্টান্ত ইসলামের ইতিহাসে আমরা দেখেছি। আনসার এবং মুহাজিরেরা একজন আরেকজনের ক্ষেত, বাগান, স্ত্রীকে তালাক দিয়ে সম্পত্তি সবকিছুতে তার মুহাজির ভাইদেরকে অংশ দিয়েছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছে, মুমিনেরা পরস্পর ভাই ভাই, আর ভাইদের মধ্যে কোনো সম্পর্কের দূরত্ব হলে আমাদের মুমিনদের দায়িত্ব হচ্ছে কি করা? মীমাংসা করিয়ে দেওয়া, মীমাংসা করিয়ে দেওয়া। মীমাংসা করার ক্ষেত্রে একটা মূলনীতি আছে কোরআনে, সূরা হুজরাতের মধ্যে মূলনীতিটা আছে। দুটো গ্রুপ, তাই না? এখন দুটো গ্রুপ সব সময় কিন্তু সত্যের পথে থাকবে না, কেউ হারবে কেউ জিতবে, কারো দোষ বেশি থাকবে কারো দোষ কম থাকবে। এখন আমাদের একটা সমস্যা আছে সমাজে, সেটা হচ্ছে আমাদের বিচার সালিশগুলো বেশি করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা স্থানীয় পর্যায়ে নির্বাচনে অংশগ্রহণ করে, এরা আবার চিন্তা করে যে বিচার সালিশ করলে আর এক ভেজালে না পড়ি, আমার ভোট না কমে যায়। এই একটা মানসিকতা এদের মধ্যে কিন্তু আছে। চিন্তা করে যে আমি কার পক্ষে রায় দিয়ে আমার ভোট কমবে। আমি এক্ষেত্রে বলতে চাই, একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য ন্যায় বিচার করার অভ্যাস গড়ে তুলতে হবে। ন্যায় বিচার করে যদি ভোট কমেও যায় তা যাবে, কিন্তু একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে ন্যায় বিচার করার অভ্যাস গড়ে তুলতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের নেতৃবৃন্দ এটার ক্ষেত্রে ব্যর্থ হয়, অনেক ক্ষেত্রে পারে না, বিভিন্ন সংকীর্ণতার কারণে তারা পারে না। সম্মানিত হাজেরিন, বিচার সালিশের ক্ষেত্রে দুটো মূলনীতি, একটা বিষয় আছে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, পারস্পরিক দুটো দল যখন, মুমিনদের দুটো দল যখন পারস্পরিক বিবাদে লিপ্ত হয়, সংঘর্ষে লিপ্ত হয়, মারামারিতে লিপ্ত হয়, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, তখন তোমরা উভয়ের মধ্যে মীমাংসা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, একটি দল যদি সীমালঙ্ঘন করে, তাহলে ফাকাতিলুল্লাতি তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ, যেই দলটি ন্যায়ের পথে আছে, যেই দলটি সত্যের পথে আছে, সেই দলের পক্ষপাতিত্ব করে যারা সীমালঙ্ঘন করছে, জুলুম করছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো। সুবহানাল্লাহ বলেন। বিচারের পর দেখা যাচ্ছে একটা দল আসলেই অপরাধ করতেছে, আসলেই তারা বাড়াবাড়ি করতেছে, আসলেই তারা জুলুম করতেছে। আল্লাহ বলছেন তাহলে যারা ন্যায়ের পক্ষে আছে তাদের পক্ষ অবলম্বন করো, অবলম্বন করে জালিমের বিপক্ষে অবস্থান করো। সুবহানাল্লাহ বলেন। আবার সব জায়গায় ভালো থাকবেন তাহলে ন্যায় বিচার করতে পারবেন না। ন্যায় বিচার করতে হলে তো হক কথাটা বলতে হবে। হক কথা বলার অভ্যাস না করলে ন্যায় বিচার করবেন কিভাবে? এখন যদি সবার চোখের দিকে তাকাইতে হয় যে আমি কার পক্ষে রায় দিয়ে কোন ভেজালে পড়ি, তাহলে তো ন্যায় বিচার করা যাবে না। ন্যায় বিচার করতে হলে একটা পক্ষ আপনার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু সঠিক কথা বলতে হবে, ন্যায় বিচার করতে হবে একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে। সম্মানিত হাজিরিন, হাদিসের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমগ্র মুমিনেরা হচ্ছে একটি দেহের মতো, সারা পৃথিবীর সকল মুমিনেরা হচ্ছে একটি দেহের মতো। দেহের কোনো একটা অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে সমস্ত শরীর ব্যথা অনুভব করে, ঠিক না বেঠিক? আপনার যদি একটা আঙ্গুলেও জ্বালা হয়, রাতে ঠিক মতো ঘুম হয়? ঘুম কেন হবে না? জ্বালা তো আঙ্গুলে। কারণ এই একটা আঙ্গুলের সাথে সমস্ত শরীরের একটা সম্পর্ক আছে। এজন্য একটা আঙ্গুলেও যদি জ্বালা পোড়া থাকে, রাতের বেলায় সঠিকভাবে ঘুম হয় না। শরীরের কোনো একটা অঙ্গ অসুস্থ, তাহলে রাতের বেলায় ঠিকমতো ঘুমানো যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিনেরা এরকম একটা দেহের মতো, কোনো এক প্রান্তরের কোনো একজন মুমিন যদি আহত হয়, বিপদগ্রস্ত হয়, তাহলে অন্য এলাকার মুমিনেরা তেমন কষ্ট অনুভব করবে, জ্বালা পোড়া অনুভব করবে। মুমিনদের দৃষ্টান্ত এরকম একটা দেহের মতো। আমরা বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকের এই হাদিসের বাস্তবতা থেকে আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের ইসরায়েলি ভাইদেরকে, আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্বিচারে নির্মূল করা হচ্ছে ইসরায়েলের মাধ্যমে। এর আগে মিয়ানমারের রোহিঙ্গাদের উপরে যে আচরণ করা হয়েছে, যা বারবার মানবতা লঙ্ঘিত হয়েছে, এরপরে সিরিয়া, বিশ্বের বিভিন্ন দেশে আজকে মুসলমানেরা কষ্টের মধ্যে থাকার পরেও মুসলিম বিশ্ব থেকে, মুসলিম দেশগুলি থেকে যতটুকু সহানুভূতি এবং সহযোগিতার প্রয়োজন ছিল সেই পরিমাণ সহানুভূতি এবং সহযোগিতা কিন্তু পাওয়া যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ রসুলের এই হাদিস কি আজকে আমরা আমল করতে পারছি? জর্ডানের মতো মুসলিম দেশ ইসরায়েলকে সহযোগিতা করে, আমেরিকাকে সহযোগিতা করে ইরানকে আক্রমণ করার জন্য, অথচ সে একটা মুসলিম দেশ। এরপরে পৃথিবীর যে কোনো প্রান্তরে যখন মানবতার উপরে নির্যাতন করা হয়, যখন মানবাধিকার লঙ্ঘিত হয়, তখন দায়িত্ব হচ্ছে মানবতার পক্ষে কথা বলা। কথা বলেন ঠিক না বেঠিক? সে যে ধর্মেরই হোক, অন্যায়ভাবে ইহুদিদেরকে যদি মারা হয় তাহলে তাদের পক্ষে কথা বলা উচিত। যদি অন্যায়ভাবে খ্রিস্টানদের উপর নির্যাতন করা হয় তাদের পক্ষে কথা বলা উচিত। যদি অন্যায়ভাবে মুসলমানদের উপর নির্যাতন করা হয় তাদের পক্ষে কথা বলা উচিত। কিন্তু আজকে পৃথিবীতে অসংখ্য মানবাধিকার সংস্থা, সংগঠন, জাতিসংঘ, বিভিন্ন ইউরোপীয় ইউনিয়ন, বিভিন্ন দেশ থাকার পরেও বারবার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তারপরও তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য সেইভাবে কিন্তু আসতেছে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের দৃষ্টান্ত দিয়েছেন, এক মুমিনের বিপদে আর এক মুমিন এগিয়ে আসবে, এটাই স্বাভাবিক। এক মুমিনের পাশে আর এক মুমিন দাঁড়াবে, এটাই স্বাভাবিক। সম্মানিত হাজিরিন, মুমিন যেভাবে একটা দেহের মতো, তেমনি একই লোকালিটিতে যখন বসবাস করে তখন প্রতিবেশীর প্রতি দায়িত্ব কি? ইসলাম সে কথা ঘোষণা করেছে। তুমি যখন বাড়িতে তরকারি পাকাও, তরকারিতে ঝোলের পরিমাণকে বাড়িয়ে দাও, যাতে করে তোমার প্রতিবেশীকেও তোমার তরকারি থেকে কিছু দেওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট ভরে খানা খায় কিন্তু তার প্রতিবেশী অনাহারে রয়েছে, সেই ব্যক্তি মুমিন নয়। আজকে আমরা যদি এই হাদিসের আলোকে নিজেদেরকে বিচার করি, আমরা কি পেরেছি? কতটুকু পেরেছি? এমনকি বাড়িতে যদি ভালো খাবার, ভালো ফলের আয়োজন করা হয়, প্রতিবেশীর বাচ্চাদেরকে দেওয়া সম্ভব নয়, এই পরিমাণ আয়োজন নাই। ফলের খোসাটা তাদের সামনে ফেলে রাখতেও নিষেধ করা হয়েছে, তারা দেখে কষ্ট পেতে পারে। ইসলাম এতটা অধিকার দিয়েছে মুমিনদের, সারা পৃথিবীর মুমিনদের যেমন অধিকার, প্রতিবেশীদের তেমন অধিকার। এরপরে আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে মেহমান।
আরবের জাহিলিয়াতের যুগে তাদের সামাজিক ব্যবস্থা এতটা নিচে নেমে গিয়েছিল, তারপরেও তাদের মধ্যে কিছু ভালো গুণ ছিল আরবদের মধ্যে। আমরা আরবি সাহিত্যের যে কবিতাগুলো পড়েছি সেখানে দেখেছি যে আরবদের অনেক অধপতনের যুগে কিন্তু তাদের মধ্যে কিছু ভালো গুণ ছিল। তার মধ্যে একটা হচ্ছে মেহমানদারিতা। হাজিদেরকে তারা পানি পান করাতো, এটা আরবের বংশগত একটা ঐতিহ্য। কুরাইশ বংশের লোকেরা এখনো আছে যে সারা পৃথিবীর হাজিরা যখন আসতো তারা তাদেরকে পানি পান করাতো। এখনো মসজিদে নববীতে গেলে রমজান মাসে যে মেহমানদারিতা হয়, যারা গিয়েছেন তারা এর বাস্তব সাক্ষী। এই গুণটি তাদের মধ্যে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো একটা জনপদে যদি কোনো মেহমান আসে, কারো বাড়িতে যদি কোনো মেহমান থাকতে চায়, তাহলে 3 দিন পর্যন্ত সেই বাড়িওয়ালার কাছে মেহমানের হক অধিকার কমপক্ষে 3 দিন পর্যন্ত সে সেখানে থাকতে পারবে। এতটা অধিকার দেওয়া হয়েছে। সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার যুগের একটা কাহিনী। আল্লাহ রসুলের কাছে এক মেহমান আসলো, আগন্তুক। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, এই মেহমানকে তোমরা কে নিতে চাও? তখন একজন সাহাবী হাত উঁচু করে বললেন যে হুজুর, আমি এই মেহমানকে নিতে চাই। মেহমানকে বাড়ি নিয়ে যখন চলে গেল, তার স্ত্রী জানালো যে খাবার তাদের বাড়িতে আছে সেই খাবার মেহমানকে দিলে মানে তাদের খাবার মানে পর্যাপ্ত নয়। তখন স্ত্রীকে বললেন যে সন্তানদেরকে আগে খাওয়ানোর পরে তাদেরকে ঘুম পড়িয়ে দিয়ে পুরো খাবারটা একসাথে এনে মেহমান সহ তারা বসেছে এবং খাবার যখন শুরু হয়েছে, ঘরের বাতিটা অফ করে দিয়ে মেহমানকে ভাব দেখাইছে যে আপনার সাথে আমরাও খাচ্ছি, আপনি খেতে থাকুন, আপনার সাথে আমরাও খাচ্ছি। এরপরে মেহমানকে পেট পুড়ে খাওয়াইছে এবং তারা দুইজন রাতের বেলা না খেয়েছিল। তাদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন। পরবর্তী দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, তোমাদের এই আচরণে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এভাবে ইসলামে মেহমানদারিতার গুরুত্ব ইসলামে রয়েছে। সম্মানিত হাজেরিন, তাহলে আজকের আমরা মূল যে বিষয়টি বুঝলাম সেটা হচ্ছে মুমিনেরা পরস্পর ভাই ভাই। আমাদের ভ্রাতৃত্ব একমাত্র ইমানের ভিত্তিতে, কোনো আঞ্চলিকতার ভিত্তিতে নয়, কোনো জাতীয়তাবাদের ভিত্তিতে নয়, কোনো দেশ ভাষাগত জাতীয়তা নয়, আঞ্চলিক জাতীয়তা নয়, বর্ণগত জাতীয়তা নয়, শুধুমাত্র ইমানের ভিত্তিতে মুসলমানেরা ঐক্যবদ্ধ। এটা ইসলাম স্বীকৃত।
ইমানের ভিত্তিতে আমার সে মুমিন ভাই, এতটুকুই যথেষ্ট, আমার সে মুমিন ভাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ইমানের ভিত্তিতে আমাদের ইমানের দাবি পূরণ করে আমরা যেন আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন সে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।